Sabroom Manu থেকে শিক্ষা নিয়ে বিদ্যুৎ দপ্তরের সম্পূর্ণ বেসরকারীকরণের আশঙ্কায় পথে নামল ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। বর্ধিত বিদ্যুৎ মাসুল থেকে দপ্তরে কর্মী স্বল্পতা, মোট ছয় দফা দাবিতে সুর চড়ালেন বিক্ষোভকারীরা। সাবরুম থেকে মনু বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা দিচ্ছে বেসরকারি সংস্থা। রাজ্যের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পরিষেবা নিয়ে সরব হচ্ছেন আম জনতা। কোথাও পরিষেবার গাফিলতি, কোথাও পরিকাঠামোগত গলদ, সব মিলিয়ে প্রশ্নের মুখে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা। প্রায়ই বিভিন্ন অভিযোগ নিয়ে পথে নামছেন উপভোক্তারা। শনিবারেও বিদ্যুৎ নিগমের সামনে বিক্ষোভ দেখান ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কর্মীরা। প্রিপেড মিটার, বর্ধিত বিদ্যুৎ মাসুল, বিদ্যুৎ ব্যবস্থার বেসরকারীকরণের মতো ইস্যুসহ মোট ছয় দফা দাবি নিয়ে বিদ্যুৎ নিগমে জমা দেন ডেপুটেশন। বর্ধিত বিদ্যুৎ মাসুলের প্রতিবাদে সরব হন তাঁরা। তাদের আশঙ্কা, ধীরে ধীরে গোটা বিদ্যুৎ পরিষেবাটাই বেসরকারি সংস্থার হাতে তুলে দেবে সরকার। সাবরুমের কথা মনে করিয়ে তাঁরা জানান, এমনটা হলে আখেরে উপভোক্তারাই ক্ষতিগ্রস্ত হবেন। তাদের দাবি, সরকার জোর করে উপভোক্তাদের ওপর প্রিপেড মিটার চাপিয়ে দিচ্ছে, যা কিনা সম্পূর্ণ বিদ্যুৎ ব্যবস্থার বেসরকারীকরণের প্রথম ধাপ বলেই মনে করছেন তারা। উপভোক্তাদের প্রিপেড এবং পোস্টপেড মিটারের মধ্যে বেছে নেওয়ার সুযোগ দিতে হবে। পাশাপাশি প্রতিটি মহকুমায় কর্মী স্বল্পতা দূর করার দাবিও রাখে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন।
এ রাজ্য যাতে স্মার্ট মিটার যাতে বন্ধ করে, বেসরকারিকরণ বন্ধ করে, সেটার দাবি আমরা জানাচ্ছি। এর জন্য আমরা আজকে। এবং আপনারা আরেকটা জিনিস জানবেন, লাইনম্যান নেই, ফলে বিদ্যুৎ কোনো কিছু হলে পরে সঙ্গে সঙ্গে কোনো সারাই হচ্ছে না। প্রত্যেকটা সাব, আমাদের দাবি প্রত্যেকটা ডিভিশন সাব ডিভিশনে পর্যাপ্ত সংখ্যক লাইনম্যান এবং অন্যান্য।
দিন দিন সরকার বিদ্যুতের মাসুল বাড়াচ্ছে, তারপরেও কেন সুষ্ঠু পরিষেবা পাচ্ছেন না উপভোক্তারা? বিদ্যুৎ ব্যবস্থার বেসরকারীকরণের ফলে পরিষেবা যদি ভালোই হয়, তবে কেনই বা পথে নামছেন আমজনতা? এইসব প্রশ্নই ঘোরাফেরা করছে নাগরিক মহলে। Bureau report, news Vanguard.